ইসলামপুরে অডিটোরিয়াম নির্মাণ নিয়ে বিতর্ক, প্রশ্নের মুখে শাসক দল। সম্প্রতি ইসলামপুরে বহু প্রতীক্ষিত অডিটোরিয়াম নির্মাণের কাজ শুরু হয়েছে। তবে কাজ শুরুর সঙ্গে সঙ্গেই একাধিক প্রশ্ন উঠেছে এই নির্মাণ প্রক্রিয়া নিয়ে। প্রায় আট কোটি টাকার প্রকল্প হলেও সাধারণ মানুষের একাংশ বলছেন, এই নির্মাণ নিয়ে তারা সম্পূর্ণ অন্ধকারী। বরাদ্দ সংক্রান্ত কোনো সরকারি বিজ্ঞপ্তি বা নোটিশ বোর্ড লাগানো হয়নি এবং নির্মাণস্থল ঘিরে ফেলা হয়েছে উঁচু টিনের প্রাচীর দিয়ে। ফলে ভিতরে কী ধরনের কাজ চলছে তা দেখা যাচ্ছে না বাইরে থেকে। এটি স্বাভাবিকভাবেই উদ্বেগ তৈরি হয়েছে স্থানীয় মানুষ ও সংস্কৃতি মহলের মধ্যে। উল্লেখযোগ্য যে ইসলামপুরের প্রাক্তন অডিটোরিয়াম নেতাজি সুভাষ মঞ্চ বহুদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। পাঁচ বছর আগে তা সম্পূর্ণ ভেঙে ফেলা হয়। শহরের সংস্কৃতি মহলের দীর্ঘ আন্দোলনের পর রাজ্য সরকার অবশেষে নতুন করে নির্মাণের জন্য বরাদ্দ দিতে বাধ্য হয়। কিন্তু কাজ শুরুর পর থেকেই ঠিকাদার সংস্থার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। সংস্কৃতিকর্মী থেকে সাধারণ বাসিন্দাদের অভিযোগ, নিম্নমানের নির্মাণের সম্ভাবনা রয়েছে এবং নির্মাণের স্বচ্ছতা নেই। নির্মাণস্থলে উঁচু টিনের ঘেরাটোপ তৈরি করে পুরো এলাকা আড়াল করে রাখা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের একাংশের মতে এটি স্বচ্ছতার ঘাটতির ইঙ্গিত। তারা বলছেন, ভিত নির্মাণের কাজ যদি নিম্নমানের হয় তবে তা দেখার বা প্রতিবাদ জানানোর উপায় নেই, কারণ কোনো নির্মাণ পর্যবেক্ষণ কমিটি গঠিত হয়নি। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ইঞ্জিনিয়াররা নিয়মিত পরিদর্শনে থাকেন না, ফলে প্রকৃত মান নিয়ে উদ্বেগ বাড়ছে। এই বিষয়ে মুখ খোলেননি ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল। তবে শহরের বিশিষ্ট সংস্কৃতি ব্যক্তিত্ব সঞ্জীব বাগচি প্রশ্ন তুলেছেন, নির্মাণ কাজ এতটা গোপনে কেন? শহরের একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক স্থাপনা নির্মিত হচ্ছে আর শহরবাসী তা দেখতে পাবে না, এটা কেমন কথা? তিনি আরও বলেন, যদি একটি নির্মাণ কমিটি গঠিত হতো যেখানে অভিজ্ঞ প্রকৌশলী, বাস্তুকার ও সংস্কৃতি মহলের প্রতিনিধিরা থাকতেন, তাহলে কাজটি আরও স্বচ্ছভাবে হতো। এ বিষয়ে
ওদিকে গিয়েছিলাম, আমিও দেখেছি যে উঁচু টিন দিয়ে ঘিরে তারপরে কাজটা হচ্ছে। আমি জানি না যে মানে কি ধরনের কাজ হচ্ছে এবং কি তাদের পরিকল্পনা, এবার সেই সম্পর্কে আমি ওয়াকিবহাল নই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যে প্রোগ্রামটা হচ্ছে এখানে, এবার সেই সেটা যদি সুপরিকল্পিত না হয় তাহলে তো সেটা ঠিক হলো না। কারণ এই ব্যাপারে যারা জানেন, অভিজ্ঞতা সম্পন্ন যারা, তাদেরকে নিয়ে অন্তত একটা কমিটি করা উচিত ছিল। তাদের অ্যাডভাইস যেটা, সেই অ্যাজ পার দেয়ার অ্যাডভাইস এই কাজটা করলে মনে হয় ভালো হতো। আর একটা কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এতটা ঢাকাঢাকি করার যৌক্তিকতা আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। আর কাজটা তো এটা মানুষের কাজ, এটা জনসমক্ষেই হবে এবং কতটুকু ডেভেলপমেন্ট হবে, কতটুকু কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা দেখতেই পারি, কিন্তু দেখবার তো কোনো অবকাশ নেই। তো এটা খুব দুঃখজনক, এটা আমার আমার কাছে ভীষণ দুঃখজনক এটা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের মুক্তমঞ্চ যেটা হয়েছে অনেকটা উঁচু, অনেকটা হাইট। এবার সেখানে অনুষ্ঠান করতে গিয়ে আমরা দেখতে পাই যে একটা প্যান্ডেল করা ভীষণ একটা খরচ সাপেক্ষ এবং সেখানে বৃষ্টির দিনে খুব অসুবিধা হয়। তো সুতরাং এই সুপরিকল্পনা যদি না থাকে, একটা বিল্ডিং হচ্ছে সেটা যদি সুপরিকল্পনা না থাকে, যারা নাচ করবে, গান করবে, নাটক করবে ইত্যাদি, এখন সেগুলো কিভাবে হবে এবং সেখানে কি সিস্টেমে হবে, সেই ব্যাপারটা মনে হয় আলোচনা করবার দরকার ছিল।
সমালোচনায় মুখর হয়েছেন আরও বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি, যেমন প্রসূন শিকদার, দ্বিজেন পোদ্দার এবং ভাবেশ দাস। তাদের মতে এই ধরনের গোপনীয়তা দুর্নীতির আশঙ্কা বাড়ায়। রাজনৈতিক মহলেও এই ইস্যুতে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সিপিএম নেতা রঘুপতি মুখার্জি অভিযোগ করেছেন, চুরি যাতে নির্বিঘ্নে করা যায় সেই জন্যই ঘেরাটোপ দিয়ে কাজ শুরু হয়েছে। এই সরকার দুর্নীতিকে প্রশ্রয় দেয় এবং সর্বত্র চোর তৈরির পরিবেশ সৃষ্টি করেছে। ইসলামপুরের এই অডিটোরিয়াম নির্মাণ তারই একটি জ্বলন্ত উদাহরণ।
আচ্ছা, বিষয়টা হলো হচ্ছে প্রথম কথা বলি যে বামফ্রন্ট সরকার যেদিন থেকে গেছে পনেরো বছর হয়ে গেল। এই পনেরো বছর ধরে ইসলামপুরের সাংস্কৃতিক জগতও উধাও। একটাই মাত্র জায়গা ছিল নেতাজি সুভাষ মঞ্চ, মানে যাকে আমরা বলি পাবলিক হল। এই পাবলিক হল তো আর কাজ নেই। মাঝে মাঝে হঠাৎ করে কোথার থেকে ঝুলির থেকে বেরিয়ে আসে, বলে পরিকল্পনা করলাম, এই টাকা বরাদ্দ হলো, ওই টাকা বরাদ্দ হলো। বাস্তবের চিত্রটা কি সাধারণ মানুষ কিন্তু জানে না, সাংস্কৃতিক জগৎ জানে না, সাধারণ পাবলিক জানে না, সাংস্কৃতিক প্রেমীরা জানে না, কেউ জানে না। বিষয়টা হলো হচ্ছে আপনারা জানবেন যে এ রাজ্যের অর্পিতা এবং হচ্ছে পার্থ চ্যাটার্জি যেমন কোথায় যেন একটা ফ্ল্যাট, কোথায় একটা অন্ধকারে ফ্ল্যাটের থেকে যেমন কোটি কোটি টাকা বেরোলো না, ঠিক এই পাবলিক হলটার কেসটাও কিন্তু তাই। কোথায় যেন কোটি টাকা কোথায় চলে যাচ্ছে কেউ জানে না। আসলে চারিদিকটা বন্ধ করবার উদ্দেশ্য হচ্ছে এই এমন একটা দল যেটা বিভিন্ন সময় তাদের খোল নলচা পাল্টায়। খোল নলচা পাল্টায় বলতে জামাটা পাল্টে দিলাম, কালকে কংগ্রেস, অমুক দিন তৃণমূল। আর তৃণমূল পরিচালিত এই পৌরসভা টাকা খাবে না এ দুদিন হয়? হ্যাঁ, তাদের দল। আরে বাবা, রত্ন রত্ন এক একটা। যে যত চুরি করব, যে যত লুকিয়ে রাখবো, যে যত পাবলিককে বোকা বানাতে পারবো, সে তত দলের নেতা। এরাই আবার পাবলিকের কথা বলে, এটা মানা যায় নাকি? এই পাবলিক হল নিয়ে কম চিনিমিনি খেলা হচ্ছে। এক এক সময় বলছে এটা করবো ওটা করবো, কি করছেটা কি কি করছে? জনগণকে কোনো হিসাব দিচ্ছে? কোনো বোর্ডটা নিয়েছে? কত টাকা বরাদ্দ হয়েছে, কোথায় কাজ হলো, কে কাজ পেলো, কি বিষয় হলো? আরে লোকাল লোক কাজ পাচ্ছে না। ভাবনা আছে? ভাবনা নেই। আসলে বিষয়টা তা না, এরা জনগণকে গাধা মনে করে। এরা জনগণকে মনে করে কি যে ওই লক্ষ্মীর ভাণ্ডার দিব, লক্ষ্মীর ভাণ্ডার অবশ্যই দিন, আরও বেশি দিন। হ্যাঁ, প্রকল্প বেকার যুবক, সংস্কৃতিপ্রেমী সমস্ত অংশটা তাদের সম্পর্কে এক এক সময় এক একটা কথা বলে, যখন তার যাদেরকে দরকার তাদের পিছনে ছুটে তাদেরকে একটা হচ্ছে লালিপপ ধরিয়ে দেওয়ার প্রচেষ্টা হচ্ছে এই পৌরসভা। এই পৌরসভা চলছে নাকি আপনার মনে হয়? এই পৌরসভা চলছে না, এখানে একটা সার্কাস চলছে, একটা নির্দিষ্ট কয়েকটা ব্যক্তির সিন্ডিকেট চলছে, সিন্ডিকেট। খুব স্বাভাবিক ভিড় যদি হয়, যেরকম রাস্তা দেখেন না আপনি, রাস্তা যদি রিপেয়ার করতে হয় সেখানে কুদে টুদে সেখানে সয়েল টেস্ট করতে হয়, সেখানে হচ্ছে মেটালগুলোকে তুলে ফ্রেশ করে মেটাল দিতে হয়, তারপরে পিচিং করতে হয়, এই সমস্ত কাজগুলো হয় কি না? তার মানে এটা যদি না করি তাহলে বছর বছর রিপেয়ারের টাকা, মাস্টার রোলের টাকা নিতে হবে তো। সেরকম পাবলিক হলের ক্ষেত্রেও তাই, আমরা যদি সমস্ত কাজটা দেখাই তাদের চিন্তা অনুযায়ী বলছি, তাহলে সাধারণ পাবলিক এখানে এসে তদারকি করবে, সেই জায়গা হবে না। আমাদের করে কর্মে খাওয়ার জায়গা, তিরিশ বছর আমরা আছি, করে কর্মে খাচ্ছি, আবার আগামী দিনে খেতে হবে। এই তো পৌরসভার পরিকল্পনা। স্বচ্ছতা কোথায়? কোথায় স্বচ্ছতা বলুক, প্রশ্ন করুন, প্রশ্ন করুন আপনারা।
অন্যদিকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বাস্তুকার রনি ভট্টাচার্য জানিয়েছেন, এইভাবে ঘেরাও করে কাজ করার মূল কারণ চুরির সম্ভাবনা এড়ানো, নির্মাণ সামগ্রী যাতে সুরক্ষিত থাকে তাই এই ব্যবস্থা। তবে কেউ যদি নির্মাণ কাজ দেখতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা দেখাতে পারি।
কে বলছেন?
আমি গণ গণশক্তি পত্রিকা থেকে তপন বিশ্বাস বলছিলাম।
হ্যাঁ বলেন।
বললাম সাহেব, ইসলামপুরে একটা এনবিডিডির কাজ হচ্ছে, কিন্তু এই পাবলিক হল যেটাকে বলে আমরা একটা অডিটোরিয়ামের কাজ হচ্ছে, অডিটোরিয়ামের কাজ হচ্ছে, কিন্তু অডিটোরিয়ামের কাজটা এমনভাবে হচ্ছে যে চারিদিকে ঘেরা দিয়ে নিয়ে রেখেছে, মানুষ বুঝতেও পারছে না সেখানে কি কাজ হচ্ছে।
হ্যাঁ, ইসলামপুর অডিটোরিয়াম।
জনগণের অভিযোগ যে ভিতের ক্ষেত্রে হয়তো দুই নম্বরে কিছু হতে পারে, এই ধরনের আশঙ্কা করছে। এই বিষয়টা কিভাবে দেখছেন? পাবলিক মানুষ কাজ কাজের বলুন বলুন।
না না, চারদিকে চারদিকে ঘেরা হয়েছে, তার রিজনটা হচ্ছে যাতে আমাদের যে কোনো কনস্ট্রাকশন সাইট, যেটা বড় কনস্ট্রাকশন সাইট, ঠিক আছে, তো চারদিক দিয়ে ঘেরা হয়েছে যাতে কোনো ধরনের চুরি, ঠিক আছে, বা কোনো কোনো অপ্রত্যাশিত কোনো ঘটনা না ঘটে, ঠিক আছে।
হুম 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 হুম
আর কাজের যে আপনি বলছেন যে কাজের মান খারাপ হচ্ছে বা কাজে কোনো গন্ডগোল হচ্ছে কিনা, সেটা বাইরের পাবলিক তো এটা দেখার অথরিটি নেই, বুঝলেন তো?
হুম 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 হুম
মানে ওটা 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 দেখার জন্য তো আমাদের ডিপার্টমেন্টের সাহেবরা আছেন, ঠিক আছে, চেয়ারম্যান চেয়ারম্যান সাহেব আছেন, ঠিক আছে, যারা অথরিটি, এসডিও সাহেব আছেন, বুঝেছেন?
হুম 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 হুম
এখন যদি প্রত্যেকটা পাবলিক এসে যদি ইন্ডিভিজুয়ালি কাজের গুণাবলী দেখতে চায়, ঠিক আছে, তাহলে তো কাজটা হ্যাম্পার হবে,
হুম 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 না,
বুঝেছেন? মানে আপনার যদি আপনি আপনি কথাটা বুঝলেন যেটা বললাম আপনাকে?
আমি বুঝলাম, মানে মানে ইভেন কি যারা সংবাদ সংবাদ মাধ্যমের লোকজনও যারা গিয়েছিল তাদের জন্য গেটটা খোলা হয়নি ওখানে।
তাদের জন্য গেটটা খোলা হয়নি। কী কাজ হচ্ছে আমরা একটু দেখবো, তার জন্য গেটটা খোলা হয়নি সাহেব।
ও আচ্ছা আচ্ছা, আপনি আমাকে তাহলে ইনফর্ম করে যেতেন, আমি বলে দিতাম, বুঝলেন? ওটা ওটা বলা হয়েছে, মানে দেখেন গেট খোলা বাইরে পাবলিকদের জন্য গেট বন্ধ।
হুম হুম
যখন যদি কোনো প্রতিনিধি কোনো প্রতিনিধি আসে, যদি ডিএ অফিস থেকে কেউ আসে, যদি এসডি অফিস থেকে, তাহলে তাদের জন্য কেন গেট বন্ধ থাকবে?
সে ঠিক। হুম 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 হুম
গভর্নমেন্টের কাজ হচ্ছে, গভর্নমেন্টের কাজ দেখবে, বুঝেছেন?
অবশ্যই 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 অবশ্যই।
ঠিক আছে।
কেননা হুম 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 কেননা
তো আপনি যদি নেক্সট বার যদি আপনার সংবাদ মাধ্যম থেকে কেউ আসেন, আপনি আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আমি বলে দেবো।
হুম
কারণ ওরা তো জানে না যে আপনি সংবাদ মাধ্যমে আছেন না অন্য কোথাও আছেন।
হুম হুম হুম
কারণ অ্যাকচুয়ালি আমরা এত সাইট করি এত জায়গায়, লোকাল পাবলিক খুব ডিস্টার্ব করে, বুঝলেন তো?
আচ্ছা, সে তো করেই, সেটা সেটা করেই।
বুঝেছেন বুঝেছেন এর জন্যই
হুম এবং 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 বর্তমান সময়ে সেটা আরও অনেক বৃদ্ধি পেয়েছে।
হ্যাঁ বৃদ্ধি পেয়েছে, এর জন্যই মানে প্রোটেক্ট করে রাখা যাতে কাজে কোনো হ্যাম্পার না হয়।
আচ্ছা, মানে এটা মানে ভিত্তি ইয়ে কী বলবো, গ্রাউন্ড লেভেলের কাজটা কতদিন নাগাদ সাহেব ই হবে? এটা এটা টার্গেট রয়েছে কতদিন?
এখন তো এখন তো কাজ বন্ধ আছে আমাদের পূজার জন্য, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ওখানে ক্যাম্পে হয়তো এক দুজনের বেশি কেউ নেই, বন্ধ আছে কাজ, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
পূজার পর থেকে ফুল ফেজে কাজ স্টার্ট হবে, মোটামুটি আশা করছি ডিসেম্বরের মধ্যে স্ট্রাকচার দাঁড়িয়ে যাবে।
হুম ডিসেম্বর স্ট্রাকচার দাঁড়িয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
স্ট্রাকচার মানে স্ট্রাকচারটা যেটা হচ্ছে মানে পুরো বিল্ডিংটা, বিল্ডিং স্ট্রাকচারে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে?
ঠিক ঠিক ঠিক।
যদি ফুল ফেজে কাজ হয়, আর ওটাই প্ল্যান আছে কাজ করার,
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে।
ঠিক আছে?
ওকে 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 সাহেব, thank you thank you.
ওকে।
সব মিলিয়ে ইসলামপুরের এই বহুল প্রতীক্ষিত প্রকল্পের স্বচ্ছতা, গুণমান ও প্রশাসনিক দায়িত্ব নিয়ে বিস্তর প্রশ্ন উঠে যাচ্ছে। নির্মাণ যদি সত্যিই জনস্বার্থে হয়, তবে তা নিয়ে গোপনীয়তা রাখার কারণ নিয়ে সংশয় প্রকাশ করছেন অনেকেই। শহরের মানুষের প্রত্যাশা, অডিটোরিয়াম নির্মাণ কাজ হোক যথাযথ, স্বচ্ছ ও যথাযথ মান বজায় রেখে।
দেখুন, এটা তো প্রশ্নটা তো জাগা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। প্রথমত হচ্ছে যে প্রজেক্টের কাজ হচ্ছে, শুনেছি নাকি সাত কোটি টাকার মতো প্রজেক্টের কাজ হচ্ছে, তো সেই প্রজেক্টের তো একটা বোর্ড থাকবে এবং সেখানে কী ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করা হচ্ছে, সেখানে কতটা ডিপ করা হচ্ছে, তো সেসব কিছু আমাদের ইসলামপুরের জনসাধারণের জন্য তো জিনিসটা তৈরি হচ্ছে। তাহলে ইসলামপুরের পাবলিকই যদি সেটাকে যদি দেখতে নাই পেলো, না না জানতে পারলো, তাহলে লুকানোটা হচ্ছে কি? লুকানোটা হচ্ছে এই জন্যই হচ্ছে, এই সাত কোটি টাকার কাজ করতে যেয়ে সেই কন্ট্রাক্টরকে, সে ঠিকাদারকে যে কত দিতে হয়েছে, এবং আমার তো মনে হয় যে এই সাত কোটি টাকার যে টেন্ডারটা পেয়েছে সেও অভিষেক ব্যানার্জির কোনো রিলেটিভের মধ্যেই হবে, এবং যেহেতু তার বাড়ি হচ্ছে কলকাতায়, সেই কলকাতার লোক দেখেই অভিষেক ব্যানার্জির পরিচিত দেখেই সে পেয়েছে, যার জন্য এখানে সমস্তটা লোকানো আছে। এবং এবং এই তার জন্যেই আজকে এত কিছু লুকানো। আমাদের প্রশ্ন এখানে যে যদি লুকানো না হতো তাহলে হ্যাঁ তোমরা ঘেরা দিতে পারো, অবশ্যই দাও, নেট নেট কেন দেওয়া হলো না? অর্ধেক দিয়ে অর্ধেক উপরে নেটটা দেওয়া হতো তাহলে সাধারণ মানুষরা দেখতে পারতো। এবং বিশেষ করে শিল্পী মহল, ইসলামপুরে যারা শিল্পী মহল আছে সেই শিল্পী মহলরাও কেউ জানতে পারলো না। এবং কি সবথেকে বড় কথা হচ্ছে যে একটা যখন উন্নয়নমূলক কাজ হচ্ছে, আমরা বিরোধী দল করতে পারি, আমরাও ইসলামপুরের নাগরিক, আমরাও আমাদেরও ঘরে ছেলে মেয়েরা ওখানে যাবে, ব্যবহার করবে। এই যে প্রজেক্টটা যে তৈরি হচ্ছে, এই প্রজেক্টের সময় বা তার শিলান্যাসের সময় কোনো বিরোধী দলকে ডাকা হয়নি। তো এখানেই পুরোপুরি প্রশ্ন হচ্ছে যে এখানে টোটালটাই যেহেতু কাটমানি সরকার, এখানে বলেও লাভ নেই। এই কাটমানি সরকার এরা সমস্ত কিছু লুকিয়েই করছে। কদিন পরে দেখবেন যখন এটা গড়ে উঠবে তখন দেখবেন যে এটা হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে, যেরকম প্রায়গুলো আমরা দেখতে পাচ্ছি। তো যার জন্যে লোক এগুলো হবে দেখেই এই সাত কোটি টাকার কাজে কয়েক কোটি টাকা হয়তো তাকে কাটমানি দিতে হয়েছে, আর সেই কাটমানিটাকে লুকানোর জন্যেই এইভাবে ঢেকে পাবলিকের নজরকে এড়িয়ে কাজ করা হচ্ছে।
কারচুপি বিষয়টা তো বলা মুশকিল, এটা বলা সম্ভবও নয়। দীর্ঘদিনের প্রতীক্ষার আমাদের একটা ভালো জিনিস হচ্ছে। হ্যাঁ, ঘেরা দিয়ে হচ্ছে এটাও ঠিক, তবে আমার কাছে যেটা মনে হয় যেটা সিকিউরিটির ব্যাপারটাও আছে, কারণ এখানে বহু মেটাল থাকে, সিমেন্ট, রড ইত্যাদি, লোকজন, সেটার জন্যও হয়তো ঘিরে নিয়ে করতে পারে। কিন্তু সেখানে আর আমরা তো টেকনিক্যাল লোক নই যে আমরা বুঝতেও পারবো না যে সেখানটায় কীভাবে কী হচ্ছে না হচ্ছে। আর বাইরে যে বোর্ডের ব্যাপার সেটা তো প্রশাসন বলতে পারবে, যারা কাজ করছে তারাই বলতে পারবে, এটা তো আমরা ঠিক বলতে পারবো না যে কী ব্যাপারটা।
উম, তো আপনাদের কি মনে হয় যে আহ, যদি খোলামেলায় কাজ হতো সেই ক্ষেত্রে কি সাধারণ লোকেরও তো একটা চাহিদা রয়েছে জানবার?
সেটা বিষয়টা হচ্ছে যে টেকনিক্যাল ওয়ার্ক তো সব, এবং টেকনিক্যাল ওয়ার্কগুলো করতে গেলে আমরা সাধারণ মানুষ অতটা বুঝতেও পারবো না। এটা যারা টেকনিক্যাল হ্যান্ড আছেন, ইঞ্জিনিয়াররা আছেন, তারা এই বিষয়টাকে আরও বেশি ভালো বলতে পারবে। হ্যাঁ, তবে হয়তো খোলা থাকলে সবাই দেখতে পেত যে একটা কাজ হচ্ছে, সেক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে না, এটা একটা প্রশ্ন থাকতেই পারে।
আহ, যেমন আমাদের মুক্তমঞ্চ, মুক্তমঞ্চের যে হাইটটা যেটা রয়েছে সেটা অনেকটাই বেশি, যেটা অনেক আহ, মানে অনেকের ক্ষেত্রে ওখানে অনুষ্ঠান করতে গেলে তাদের একটা বড় একটা ব্যয়বহুল খরচ এসে দাঁড়াচ্ছে প্যান্ডেল করার।
হুম হুম অনেকটাই।
তো এই ক্ষেত্রে এরকম কি ভুল ত্রুটি যে হবে না, এটা কি করে বলতে পারছেন?
তবে আমার মনে হয় এক্ষেত্রে সেটা না হয় বাঞ্ছনীয়, হবে না হয়তো, আমার যেটা আইডিয়া। কারণ একটা মঞ্চ যখন তৈরি হবে বা একটা হল যখন তৈরি হয়, তার তো ড্রয়িং তো একটা থাকবেই, কীভাবে কী হচ্ছে। এটা আমার মনে হয় যারা এস্টিমেট করেছেন তারাই এটা করবেন, বা বা অন্যান্য জায়গাতে আমরা যে মঞ্চগুলো দেখি সে মঞ্চগুলো একটা মোটামুটি একটা হাইট থাকেই, কিন্তু মুক্ত মঞ্চটাতে সত্যিকারেরই একটু অনেকটাই হাই এবং সেখানটায় ব্যয়বহুল হতো। এবছর যেমন আমরা বাৎসরিক প্রোগ্রাম করলাম, আমরা গিয়ে পৌরপ্রধানকে আমরা অনুরোধ করেছিলাম যে এরকম উপরে শেড দিয়ে দেওয়ার জন্য, সেটা উনি করে দিয়েছেন, যার জন্য কিছুটা হলেও আমাদের খরচটা লাঘব হয়েছে।